যতদূর পর্যন্ত পৌঁছেছে আলো আঁধারের মধ্য দিয়ে, পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা অত্যন্ত হৃদয়ের গহীন কর্ণধারা আমাদের এই আলোচনাগুলোকে শ্রবণ করছেন, মিডিয়ার কল্যাণে যারা দূর দারাজ থেকে আমাদেরকে শুনছেন, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারক ও ইসলামী সম্ভাষণ। রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান কুদরতি কদমের মধ্যে, যে মহান রব্বুল ইজ্জাত দুনিয়ার তামাম ব্যস্ত থেকে ফারিগ করে, মায়া করে, আদর করে, স্নেহ করে এই অধম গোলামদেরকে আজকে এই মুতাবাররাক মুনাওয়ার আজিমুশান নুরানি ইমানি রুহানি ইরফানি মুতাবাররাক পবিত্র নূরময় বরকতময় রহমতময় এই পবিত্র দাওয়াতি মাহফিলের মধ্যে আসবার এবং বসবার তৌফিক খায়রাত করেছেন। আমরা খুশি না বেজার? একটু আওয়াজ তুলে সমস্বরে বলতে হবে, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি আসুন আমরা সকলেই অবনত চিত্তে সমবেত কণ্ঠে হৃদয়ের বন্ধ কপাটকে উন্মোচন করে দিয়ে ঝলসানো নীরব নিস্তব্ধতাকে ভঙ্গ করে আবেগ আর অনুভূতিকে উজাড় করে সিংহ শার্দুলের ন্যায় চিৎকার দিয়ে সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। তার চেয়ে লক্ষ কোটি গুণ দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি সরওয়ার কায়নাত মুফাখখর মওজুদাত আফতাব নবুয়ত শহনশাহ রিসালাত হুজুর আকরাম নূর মুজাসসম নূরুন আলা নূর বেআর ইয়ার বে মদদগার মদদগার हम गुनहगार खरीदार जो पिलाए हौज़ कौसर रोज़ मैदान महशर हुजूर सय्यिदिना हबीबिना शफीइना कुदवतिना जद्दिल हसन वल हुसैन सय्यिद सकलैन इमामुल क़िबलतैन नबीयुल अंबिया फ़ख्रुल अंबिया ताजुल अंबिया हादिउल अंबिया सुल्तानुल अंबिया जन्नत देने वाला नबी जन्नत बटने वाला नबी साहिब जन्नत नबी दो जहानेर बादशाह नबी जहन्नम की आग से बचाने वाला नबी जहन्नम की आग से उम्मत को छुड़ाने वाला नबी कौसर पिलाने वाला नबी दो जहानेर बादशाह नबी हुजूर नबी करीम रऊफ रहीम সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুমহান নুরানি রওজা আকদাস শরীফের মধ্যে বাহাদ বেশুমার দরুদ সালামের নজরানা পেশ করছি। সকলেই আমার সঙ্গে একবার মন মুখ একত্রিত করে আমার সঙ্গে তেলাওয়াত করুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া মান তাবিআহুম আজমাইন। অসংখ্য গুণে শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করছি, কদম বসি নিবেদন করছি বিশ্বের অন্যতম রাহবার, রাহবার আলম, হাদি জামান, রহনুমাই শরিয়ত, রহনুমাই তরিকত, রহনুমাই সিয়াসত, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা, মুরিদ দরদি, আশিক রসুল, মাশুক ইলাহি, সানি ওয়াইস করনী, হুজুর সৈয়দি সনদি মুর্শিদি শাহ সুফি কেবলাজান হুজুর খাজা বাবা ফরিদপুর কদ্দাস রসুল আজিজ সাহেবের পূত পবিত্র নূরময় কদমে কদম বসি জ্ঞাপন করছি। কদম বসি জ্ঞাপন করছি পীর কেবলাজান হুজুরের কাছে আমানত, জেকেরানদের ইমাম, জেকেরানদের মাথার তাজ খাজা আলহাজ মিয়া বাইদান মুজাদ্দিদ সাহেবের পূত পবিত্র পাক কদম মোবারকের মধ্যে কদম বসি জ্ঞাপন করছি। আমার পীর কেবলাজান হুজুরের কাছে আমানত, হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় পীরজাদা আলহাজ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদ সাহেবদের পূত পবিত্র পাক কদম মোবারকের মধ্যে। একই সাথে কদম বসি জ্ঞাপন করছি খাজা রহমত খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদ সাহেবদের পূত পবিত্র পাক কদম মোবারকের মধ্যে। অতঃপর কদম বসি জ্ঞাপন করছি আগামী বাংলাদেশের অর্থনীতির নেতৃত্বদানকারী জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান, তারুণ্যের উচ্ছ্বাস, তারুণ্যের আইডল খাজা ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র পাক কদমে কদম বসি জ্ঞাপন করছি। কদম বসি জ্ঞাপন করছি খাজা পরিবারের সকল সদস্য সদস্যগণের পূত পবিত্র পাক কদম মোবারকের মধ্যে। অতঃপর কদম বসি জ্ঞাপন করে যাচ্ছি কিয়ামত পর্যন্ত সত্য ইসলামের ঝান্ডাকে সমুন্নত রাখবার জন্য, দ্বীন হককে প্রচার ও প্রসার করবার জন্য এই মহান খাজা পরিবার হয়ে যারা আবির্ভূত হবেন তাদের প্রত্যেকের আপন আপন কদম বসি জ্ঞাপন করছি। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই পবিত্র বিভাগীয় পর্যায়ে দাওয়াতি মাহফিলের যিনি সাদারাত করবেন, মেহমানে আলা, যিনি প্রধান অতিথি, আমার পীর কেবলাজান হুজুর অত্যন্ত আদর স্নেহের দুলাল, জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের একান্ত সচিব এবং জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব, জাকের পার্টি ঢাকা বিভাগীয় সম্মানিত সুযোগ্য সুদক্ষ সংগ্রামী সভাপতি।